নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের ওপরে প্রশ্ন ও উত্তর। ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত থাক দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আজকের আলোচনা। কোন দুটি নদী মিলিত হয়ে রূপনারায়ণ নদী সৃষ্টি হয়েছে? দ্বারকেশ্বর ও শিলাই। বায়ুমণ্ডলের স্তর কয়টি? ছয়টি। হেক্টর প্রতি আখ উৎপাদনে কোন রাজ্য বেশি? তামিলনাড়ু। ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? আরাবল্লী পর্বত। নবীন পলিমাটিকে কি বলা হয়? খাদার। বড় দানাযুক্ত পাললিক শিলাকে কি বলে? ব্রেক্সিয়া। সবরমতী নদীর উৎপত্তিস্থল কোথায়? আরাবল্লী পর্বতে। মান্না মান্নার উপসাগর কোথায় অবস্থিত? তামিলনাড়ুর দক্ষিণ পূর্বে। ভাদর নদী কোথায় পতিত হয়েছে? কাম্বে উপসাগরে। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? চোদ্দোশো পঞ্চাশ কিমি। ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? বড় আন্দামান ও ছোট আন্দামানের মধ্যে। রাগি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কর্ণাটক। নাগার্জুন সাগর প্রকল্প কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুন উপত্যকার দৈর্ঘ্য কত? পঁয়ত্রিশ কিমি। মাজুলি দ্বীপের আয়তন প্রায় কত? বারোশো বর্গ কিমি। পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? একশো পঁচাত্তর সেন্টিমিটার। তুঙ্গভদ্রা বাঁধ প্রকল্প কোন রাজ্যে আছে? কর্ণাটকে। জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? চতুর্থ। এনইএফএ কোন রাজ্যের পুরানো নাম? অরুণাচল প্রদেশ।
সিন্ধু নদের উপনদী কোনটি? শতদ্রু। কোন নদীর উপর মেটুর বাঁধ আছে? কাবেরী। হ্যালির ধূমকেতু কে আবিষ্কার করেন? Edmund Halley. কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? ছিয়াত্তর বছর ছাড়া। বদ্বীপকে ইংরেজিতে কি বলে? ডেল্টা। সমগ্র ভূমিরূপ কয়টি ভাগে বিভক্ত ও কি কি? তিনটি, পর্বত, মালভূমি ও সমভূমি। পর্বত কয় প্রকার? চার প্রকার। ভঙ্গিল পর্বতগুলির নাম লেখো। হিমালয়, আল্পস, রকি। ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। আগ্নেয় পর্বতের উদাহরণ দাও। ভিসুভিয়াস, কিলিমাঞ্জারো, ফুজিয়ামা। বায়ুমণ্ডলের স্তর কয়টি? ছয়টি। সমভূমি কত প্রকার ও কি কি? দুই প্রকার, ক্ষয়জাত ও সঞ্চয়জাত। কোনগুলি আবহাওয়া ও জলবায়ুর উপাদান? বায়ুর তাপ, চাপ, প্রবাহ, আর্দ্রতা ও বৃষ্টিপাত। বর্ষাকালে কেমন বায়ু প্রবাহিত হয়? মৌসুমি। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ কত? শতকরা এক ভাগ। এখনকার মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।